আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম জাতি, একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা সকলেই মুসলমান। ইসলাম কাকে বলে, মুসলিম কাকে বলে, এ বিষয়টা আমাদের সকলকেই জানতে হবে। আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমান কিছু কিছু ক্ষেত্রে ইসলাম পালন করে, আর বেশিরভাগ ক্ষেত্রে ইসলাম পালন করে না। আর বেশিরভাগ মুসলমান ব্যক্তিগতভাবে ইসলাম পালন করলেও রাজনৈতিক পর্যায়ে ইসলাম পালন করে না। অর্থাৎ ব্যক্তিগত জীবনে কিছুটা ইসলাম পালন করে, যেমন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, জিকির আজকার করে, এতটুকু শেষ। আর রাজনৈতিক জগতে গিয়ে ইসলামকে ফলো করে না, কোরআনকে ফলো করে না, মানব রচিত সংবিধান ফলো করে। আর মানব রচিত সংবিধানে বিশ্বাসী হওয়ার কারণে বেশিরভাগ মুসলমান রাজনৈতিকভাবে মুরতাদ হয়ে যায়। আর এই মুরতাদ, যে ব্যক্তি মুরতাদ হবে তার ক্ষেত্রে এই হলো, সে ইমান থেকে বের হয়ে গেল। আর তার যদি বউ থাকে, বউ তালাক হয়ে যাবে এবং তার সমস্ত ইমান আমল সব নষ্ট হয়ে যাবে। আখেরাতে অর্থাৎ পরকালে সে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। এই জন্য আমাদের সকলকে ইসলাম বিষয়টাকে বুঝতে হবে। তো আমি ইসলাম বিষয়টা নিয়ে একটু কথা বলবো ইনশাআল্লাহ, যে ইসলাম কাকে বলে, ইসলামের পরিচয়টা কি, মুসলিমের পরিচয়টা কি, এটা নিয়ে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা অনেকে বলে থাকি ইসলাম মানে শান্তি। এই কথাটা মোটেও ঠিক নয়, এটা একটা ভুল ব্যাখ্যা। ইসলাম মানে শান্তি নয়, সালাম মানে শান্তি। তবে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে অবশ্যই শান্তি প্রতিষ্ঠিত হবে, কিন্তু ইসলামের শাব্দিক অর্থ শান্তি নয়। ইসলামের অর্থটা হলো আত্মসমর্পণ করা। তো এর ইহুদি খ্রিস্টানরা আমাদের বই পুস্তকে ঢুকাই দিছে খুব সুকৌশলে যে ইসলাম মানে শান্তি, তার মানে হ্যাঁ শান্তিতে থাকবা তোমরা, নিজে ইবাদত করবা, আর কিছু করতে হবে না, এই বিষয়টা ঢুকাই দিচ্ছে। কিন্তু মূলত বিষয়টা হচ্ছে ইসলাম মানে ইসলাম মানে শান্তি না, ইসলাম মানে আত্মসমর্পণ। এই যে দেখেন, এই যে ইহুদি খ্রিস্টানরা খ্রিস্টানরা সুকৌশলে ইসলামের পরিভাষার বিকৃতি করে। পরিভাষার বিকৃতি করলে হয় কি, লক্ষ লক্ষ মুসলিমকে ধোকা দিয়ে বিভ্রান্ত করা যায়। যেমন ইসলাম মানে শান্তি ঢুকাই দিছে, তো ইসলামের অর্থ হলো আত্মসমর্পণ করা। যদি আমাদের প্রত্যেকটা মুসলিম এই বিষয়টা জানতো যে ইসলাম মানে আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ মানে আল্লাহ পাকের সকল হুকুমের কাছে আত্মসমর্পণ করা, নিজেকে সঁপে দেওয়া, এটার নাম হলো আত্মসমর্পণ। আর যে আত্মসমর্পণ করে তাকে বলে মুসলিম। তো যেমন ব্যক্তিগত জীবনে, আত্মা ব্যক্তিগত জীবনে, দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে, ব্যবসা বাণিজ্যে, কোর্ট আদালতে, আন্তর্জাতিক পর্যায়ে, অর্থাৎ জীবনের প্রতিটা ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করা, কোরআনের আইন মেনে চলা, এটাকে বলে ইসলাম। আর যে আত্মসমর্পণ করে তাকে বলে মুসলিম। তো আমাদেরকে অবশ্যই রাজনৈতিক বিশাল একটা অঙ্গন, এই অঙ্গনেও আদালতে সর্বক্ষেত্রে অর্থাৎ বিচার দেয়, মানে আইন প্রণয়ন একমাত্র আল্লাহ তাআলার হাতে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই বিশ্বাস অন্তরে পোষণ করতে হবে, এটা বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। অন্য একটা আয়াতে আল্লাহ বলছেন আল্লাহ লাহুল খলক ওয়াল আমরু, সৃষ্টি যার বিধান চলবে তার। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহ নাযিলকৃত বিধান মোতাবেক রাষ্ট্র চালায় না এরা কাফের। স্পষ্ট আল্লাহ পাকের ঘোষণা। এই জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহ পাককে এই বিষয়গুলো বিশ্বাস ঠিক রাখতে হবে, নচেত আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। আর আগামী নির্বাচনে আমরা ইসলামের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক এনায়েত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।